নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ সকলের পছন্দের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মটর ডাল দিয়ে দারুণ স্বাদের আজ একটা রেসিপি বানাবো। চলো, মটর ডালের রেসিপি বানানোর জন্য এই যে মটর ডালগুলো ভিজিয়ে রেখেছি সারা রাত, আপনাদের বললাম এই ডালগুলো আগে বেটে নেব। এর মধ্যে দুটো লঙ্কাও নিয়ে নেব। অল্প একটু জল দিয়ে সুন্দর করে মিহি করে পেস্ট করে নেব। অল্প জল দিলাম। ডালটা এরকম সুন্দর মিহি পেস্ট করে নিয়েছি। একইভাবে পুরো ডালটা আগে এরকম সুন্দর করে পেস্ট করে নেব। ডালটা অন্য জায়গায় ঢেলে রেখে আবারও কিছুটা ডাল নিয়ে নিলাম। অল্প অল্প একটু জল দিয়ে একইভাবে আগের মতোই পুরোটা পেস্ট করে নেব। সমস্ত মটর ডালটা আমি এইভাবে বেটে নিয়েছি মিক্সিতে, এতটা পরিমাণ হয়েছে। এর মধ্যে একটু নুন দিয়ে দেব। এই পরিমাণ নুন দিলাম স্বাদ মতো। আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি দুটো লঙ্কা এর সাথে পেস্ট করে নিয়েছিলাম, তাই লঙ্কার গুঁড়ো আর দিলাম না। খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে নিয়েছি একটা টমেটো আর কিছুটা পরিমাণ আদা, এটাও সুন্দরভাবে পেস্ট করে নেবো অল্প একটু জল দিয়ে। এইভাবে বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে ডালটা, তত বেশি বড়াগুলো তৈরি করলে ফুলবে। এইভাবে বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। কড়াই তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে এক এক করে এগুলোকে ভেজে নেব বড়ার আকারে ছোটো ছোটো করে। ডালটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যখন এই রেসিপিটা বানাবেন ডালটা অবশ্যই পাঁচ ছ ঘন্টা হলেও ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা খুব ভালোভাবে নরম হবে, বাটারও সুবিধা হবে, খুব ভালো মিহি করে বাটতে পারবেন। এবার এগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এইভাবে ছোট ছোট করে দিয়ে বড়ার মতো করে ভেজে নেব। এই বড়াগুলোও কিন্তু শুধু মুখে খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। সবসময় একই রকমভাবে ডাল রান্না করে না খেয়ে এইভাবে একবার আপনারা বানিয়ে দেখতে পারেন। সবসময় পাতলা ডাল তো খাওয়াই হয় সব রকম, এই রকমভাবে রান্না করে খেতেও কিন্তু খুব ভালো লাগে। উল্টিয়ে দেবো বড়াগুলো। নিচের দিকটা হয়ে গেছে, এই পাশটা উল্টে দুটো পাশই ভালো করে ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও কিছুটা এইভাবে বড়া দিয়ে দেব।
দু তিন মিনিট সময় লাগছে বড়াগুলো ভাজা হতে। উল্টিয়ে দেবো, এগুলো ভাজা হয়ে গেছে। এই বড়াগুলো ভাজা হয়ে গেল। বাকি ডাল বাটাটা থেকে একইভাবে বড়াগুলো বানিয়ে নেব। সমস্ত ডালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এই তেলের উপরে আরেকটু তেল দিয়ে দেব। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ। দিয়ে দেব আদা টমেটো পেস্ট। একটু নেড়ে চেড়ে নেব, আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। এই রেসিপিতে আমি একটু আলুও দেবো। আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এক এক করে বাকি মশলা এরপর দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচ, জিরের গুঁড়ো দেবো এক চামচ, আর ধনের গুঁড়ো দেবো এক চামচ। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই পরিমাণ নুন দিলাম। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এখন মটরশুঁটি দেখি শক্ত শক্ত থাকে, খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগে না শক্ত থাকলে, ওই জন্য আমি একটুখানি সিটি মেরে নিয়েছি, নরম হয়ে যাবে। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে এইভাবে। দিয়ে দেবো একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে ভালোই লাগে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো মশলার সাথে একটু কষিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। সম্পূর্ণ নিরামিষভাবেই আমি রান্নাটা করছি। দিয়ে দেবো অল্প একটু হিং। হিং হিংটা আপনারা ফোড়নের সময়ও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি এখন দিলাম। দু তিন মিনিট এইভাবে কষিয়ে নেব। আলুর সাথে সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। জল দিয়ে দেবো এবার।
ঝোলটা কিছুটা ফুটে গেলে তারপর বড়াগুলো দিয়ে দেব। যে কোনো নিরামিষ রান্নায় আপনারা হিং ব্যবহার করতে পারেন। হিং দিলে কিন্তু পেঁয়াজের একটা সুন্দর ফ্লেভার আসে। ঝোলটা বেশ টকবক করে ফুটছে। এবার দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। বড়া দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলেই হবে, খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, তাহলে বড়াগুলোর আর কোনো চিহ্ন থাকবে না। বড়াগুলো দিয়ে আর দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। বড়াগুলো এমনিতেই খুব সুন্দর নরম হয়েছে, আর বেশি ফোটালে একদম ঘেটে ডাল হয়ে যাবে। আবার বড়াগুলো কেমন সুন্দর ফুলেছে দেখুন, একদম টোপর হয়ে গেছে ফুলে ফুলে, ভীষণ নরম। আপনাদের একটা তুলে দেখাবো কতটা নরম হয়েছে বড়াগুলো। এই দেখুন, বুঝতেই পারছেন, বড়াগুলো যখন খাওয়া হবে মুখে পড়লে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। আর এই যে ঝোলটা দেখছেন, আমি অল্পই ঝোল রেখেছি, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি টেনে নেবে বড়ার মধ্যে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তা আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।